হায় হায়, 2026 সালের শবে বরাত আজকে মঙ্গলবার রাত্রে, আর আপনি এখনো পর্যন্ত জানলেন না শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, কত রাকাত পর পর মুনাজাত করতে হবে এবং কোন দোয়াগুলো পড়লে আল্লাহ খুশি হয়ে যায়, জীবনের গুনাহগুলো ক্ষমা হয়, অভাব অনটন দূর হয়, আপনি জানলেন না। এবং শবে বরাতের একটা রোজা যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। আপনি শবে বরাতের কোনো ইবাদতের নিয়ম কানুনটাই জানলেন না। মনে রাখবেন, এই শবে বরাতের রাত কিন্তু অনেক বিশাল দামি রাত। এই শবে বরাতের রাতকে ভাগ্যের রজনী বলা হয়, তকদিরের রজনী বলা হয়। কারণ এই শবে বরাতের রাত্রিতে, আজকের রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে। এক বৎসর কোথায় যাবেন, কি খাবেন, কি করবেন, কত টাকার মালিক হবেন, সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, আল্লাহ এক বৎসরের ভাগ্য আজকে শবে বরাতের রাত্রিতে লিখে দিবে। আপনি যদি সঠিকভাবে নিয়ম কানুনটা জেনে তারপর এভাবে আমলগুলো করতে পারেন, আপনার ভাগ্যটা আল্লাহ সুন্দর করে লিখে দিবে। এক বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন, অভাব অনটন থাকবে না, বিপদ আপদ বালা মুসিবত থাকবে না, আল্লাহ আপনাকে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে। আর যদি আপনি আজকে শবে বরাতের রাত, মঙ্গলবার রাত যদি আপনি অবহেলা করে কাটান, নিয়ম কানুন জানলেন না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যান, আপনার ভাগ্যটা আল্লাহ ভালোভাবে লিখবে না। এক বছর পর্যন্ত আফসোস করতে হবে, বিপদের মধ্যে পড়ে যাবেন, আপনি বালা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, অভাবের মধ্যে পড়ে যাবেন। তাহলে অবশ্যই আমি অনুরোধ করব, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায় ইত্যাদি নাটক, ফেসবুক দেখে। একটু সময় ব্যয় করে এই ভিডিওটা দেখে শিখুন আজকে শবে বরাতের রাত্রিতে মঙ্গলবার রাত কিভাবে শবে বরাতের নামাজ পড়বেন। নিয়ত যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলা নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পর পর মুনাজাত করবেন এবং কোন দোয়াগুলো পড়ার জন্য নবীজি বলেছেন এই শবে বরাতের রাত্রিতে, এবং শবে বরাতের একটা রোজার নিয়ত আপনাদেরকে বলে দেব। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, শবে বরাতের রাত অনেক বড় দামি রাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, নবীজি বলেন, ও আলী, শবে বরাতের রাত যদি তুমি পেয়ে যাও, তাহলে শবে বরাতের রাত্রিতে জাগ্রত থেকে তুমি ইবাদত করবা। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন শবে বরাতের রাত আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। শবে বরাতের রাত যখন মাগরিবের নামাজের ওয়াক্ত হয়, আজকে শবে বরাতের রাত যখন মাগরিবের নামাজের ওয়াক্ত হয়েছে, আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে এসেছে। এখনো আল্লাহ প্রথম আসমানের মধ্যে আছে। আপনি আজকে সারা রাত আল্লাহকে প্রথম আসমানের মধ্যে আপনি পাবেন। আপনি দোয়া করবেন আর আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান থেকে আপনার দোয়াগুলো শুনবে। নবীজি বলেছেন ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকবে এবং পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকবে, কে আছো অভাব অনটনের মধ্যে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটনগুলোকে দূর করে দেব। কে আছো দুঃখ কষ্টের মধ্যে আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব। আল্লাহু আকবার। কি আছো পেরেশানির মধ্যে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের পেরেশানিগুলোকে দূর করে দেব। ও আমার বান্দা বান্দিরা, আজকে আমি শবে বরাতের রাত্রিতে আমি প্রথম আসমানের মধ্যে আল্লাহ চলে এসেছে। আমার কাছে যদি রিজিক লাগে বলো, রিজিক দেব। যদি জীবনের গুনাহগুলো ক্ষমা চাও ক্ষমা করে দেব। দুঃখ পেরেশানিগুলোর জন্য দোয়া করলে দুঃখ পেরেশানি দূর করে দেব। যা চাইবা আজকের রাত্রিতে তাই পেয়ে যাইবা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি যা চাইবেন তাই পাবেন। এবং নবীজি বলেছেন, ও আলী, শবে বরাতের পরের দিন একটা শবে বরাতের রোজা রাখবা। এই রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। তাহলে আপনারা কিভাবে শবে বরাতের রাত্রিতে নামাজ পড়বেন আজকে রাত্রিতে আমি বলে দেব। কত রাকাত পর পর মুনাজাত করবেন বলে দেব, কোন সূরা দিয়ে পড়বেন সেটা বলে দেব। সর্বপ্রথম একটা রোজার কথা বলে দিচ্ছি, যদি পারেন আজকে ভোর রাত্রে সেহরি খেয়ে আগামীকাল বুধবারে রোজাটা রাখবেন। অনেক মহিলা মা বোনেরা তিনটা রোজা রাখতেছে, মাশাআল্লাহ অনেক ভালো। সোমবার একটা রেখেছে, মঙ্গলবার আজকে রেখেছে, বুধবারেও রাখবে, অনেক ভালো। তিনটা রোজা রাখলে বিশাল সওয়াব। যদি তিনটা নাও পারেন, কম পক্ষে একটা শবে বরাতের রোজা রাখতে চেষ্টা করবেন। রোজা রাখলে আল্লাহ খুশি হয়ে যায়। রোজার মতো সওয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে নাই। রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলো ক্ষমা করে দেয় এবং আল্লাহ নিজের হাতে আপনাকে রোজার হাদিয়াটা দিবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, রোজা রেখেছে আমার বান্দা বান্দি আমার জন্যে, এর হাদিয়াটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদের হাতের মধ্যে দিয়ে দেব। ও ফেরেশতারা, তোমরা লেখো না রোজার সোয়াবটা আমি আমার বান্দা বান্দিকে আমার হাতে দেব, রোজার সোয়াবটা, হাদিয়াটা। আল্লাহু আকবার। একটা রোজা রাখবেন যদি পারেন, আলহামদুলিল্লাহ, আমরাও রাখবো, সব আলেম ওলামারা রাখে, সব মহিলা মা বোনেরা রাখে, আপনিও রাখতে চেষ্টা করবেন। তিনটা যদি নাও রাখছেন কোনো সমস্যা নাই, একটা শবে বরাতের রোজা অবশ্যই রাখবেন, অনেক ফজিলতপূর্ণ। নবীজি সরাসরি বলে দিয়েছেন এই রোজাটা রাখার জন্যে। এই একটা রোজা যদি আপনি রাখতে চান তাহলে আজকে মঙ্গলবার রাতে শবে বরাতের রাতে শবে বরাতের আমল করে নামাজ পড়ে ভোর রাত্রিতে সাহারি খেয়ে তারপর পরের দিন মানে কালকে বুধবারে সারাদিন আপনি একটি রোজা রাখবেন। তবে রোজার নিয়তটা আপনাকে জানতে হবে। এখন আমি নিয়তটা বলে দেব। সর্বপ্রথম রোজার নিয়তটা বলে দিয়ে নামাজের কথা আপনাদেরকে বলে দেব। একদম সহজে আপনার বাসা বাড়িতে আজকে শবে বরাতের রাত শবে বরাতের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। শবে বরাতের রোজার নিয়তটা কিভাবে করবেন শুনুন। ভোর রাত্রে আজকে সাহারি খেয়ে আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। একদম সহজে আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। ভোর রাত্রে সাহারি খেয়ে নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। এবং এই রোজা যদি আপনি রাখতে চান শবে বরাতের, আমি সাহারির শেষ টাইমটা বলে দিচ্ছি, লাস্ট টাইম, এরপরে আর খাবেন না। এভাবেই সাহারি শুরু করতে পারবেন রাত 3টা, 3:30, 4টা, 4:30, সমস্যা নাই। আপনি সর্বশেষ টাইমটা হচ্ছে 5টা 15 পর্যন্ত, 5টা 15 পর্যন্ত আপনি সাহারি খেতে পারবেন। তাহলে আপনি 5টা 15 পর্যন্ত খেয়ে আর খাবেন না। 5টা 20-এ আবার ফজরের নামাজের আজান হয়ে যাবে, ওয়াক্ত হয়ে যায়। তাহলে জানলেন, আপনি যদি শবে বরাতের একটা রোজা রাখেন তাহলে 5টা 15 আগ পর্যন্ত আপনি খাবেন সাহারিটা। 3:30টায় খেতে পারেন, 4টায় খেতে পারেন, 4:30টায় খেতে পারেন, 5টায়ও খেতে পারেন। 5টা 15 বাজলে আর খাবেন না। লাস্ট টাইমটা আমি বলে দিয়েছি। আবার যদি আপনি সাহারি নাও খান তারপরও নিয়ত করলে রোজা হয়ে যাবে, রোজা রাখা যায়, সমস্যা নাই। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে বরাতের নামাজ আপনি আজকে মঙ্গলবার শবে বরাতের রাতে কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, এশারের নামাজ, শবে বরাতের নামাজ, বিতিরের নামাজ কিভাবে পড়বেন সেটা বলে দিচ্ছি।
আপনি আজকে শবে বরাতের রাত্রিতে মঙ্গলবার রাত আপনি এশার নামাজটা পড়বেন। অন্যান্য দিন যেভাবে এশার নামাজ পড়েন আজকেও পড়বেন, তবে শুধুমাত্র 3 রাকাত বিতিরের নামাজ আপনি রেখে দিবেন। এই বিতিরের নামাজটা আপনি শবে বরাত নামাজ পড়ার পরে পড়বেন, এটা ভালো এবং উত্তম। নবীজি এই সিস্টেমে, এই নিয়মে শবে বরাতের নামাজ পড়েছিলেন, শেষে বিতিরের নামাজটা পড়েছিলেন, আপনিও পড়বেন। যদি এশার নামাজের সঙ্গেও বিতিরের নামাজটা পড়ে ফেলেন হয়ে যাবে, তবে উত্তম হলো পরে পড়া। তাহলে আপনি এশার নামাজটা পড়ে প্রতিদিন যেভাবে পড়েন বিতিরের নামাজটা রেখে দিয়ে দাঁড়িয়ে যাবেন। ঠিক আছে, এশার নামাজ পড়লেন, বিতিরের নামাজটা পড়েন নাই, দাঁড়িয়ে গেলেন শবে বরাত নামাজ পড়ার জন্যে। দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম জানতে হবে শবে বরাতের নামাজটা কি, নফল নামাজ নাকি সুন্নত নামাজের নিয়ত করবেন, এটা জানতে হবে। উত্তর হলো শবে বরাতের নামাজটা হচ্ছে নফল নামাজ। আচ্ছা, শবে বরাতের নামাজটা তো নফল নামাজ, কত রাকাত পড়তে হবে এবং কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে এটা বলে দিচ্ছি। আপনি শবে বরাতের নামাজ 2 রাকাত থেকে শুরু করে আপনি যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন। 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 10 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, এভাবে যদি 100 রাকাতও পড়তে মন চায়, যদি সারা রাত নামাজ পড়তে মন চায় পড়তে পারেন। তবে 2 রাকাত থেকে শুরু করতে হবে এবং আপনি কমপক্ষে 12 রাকাত নামাজ অবশ্যই পড়তে চেষ্টা করবেন, কারণ এই রাত্রিতে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে, এই রাত্রিতে আপনার দোয়া কবুল করবে, এই রাত্রিতে আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে, এক বৎসরের ভাগ্য আল্লাহ লিখে দিবে। আপনি যদি নামাজ না পড়েন তাহলে কি আল্লাহ ভাগ্যটা ভালোভাবে লিখবে? এই জন্যে আপনাকে আজকে শবে বরাতের রাত্রিতে কমপক্ষে 12 রাকাত শবে বরাতের নামাজ পড়বেন, আর উপরে যত পড়তে পারেন ততই সোয়াব, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, শবে বরাতের নামাজ কত রাকাত পড়ে তারপর সালাম ফিরাতে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। উত্তর হলো শবে বরাতের নামাজ 2 রাকাত পড়ে আপনি সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবার দাঁড়িয়ে যাবেন, আবার 2 রাকাত পড়বেন নতুন করে নিয়ত করে আবার সালাম ফিরিয়ে ফেলবেন, আবার 2 রাকাত পড়বেন নতুন করে নিয়ত করে আবার সালাম ফিরিয়ে ফেলবেন। ঠিক এভাবে আপনি শবে বরাতের রাত্রিতে শবে বরাতের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, শবে বরাতের নামাজের নিয়তটা কিভাবে করতে হয় এটা তো আপনি জানলেন না। আপনি নিয়তটা আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন। আরবি এবং বাংলাতে কোনো পার্থক্য নেই, কোনো সমস্যা নেই, আপনার যেটা মন চায় সেটাই করতে পারেন। সোয়াব একেবারে সমান সমান। আরবি নিয়ত করলে যতটুকু সওয়াব, বাংলা নিয়ত করলে ততটুকুই সওয়াব। তাহলে আপনার সুবিধা মতো আপনি শবে বরাতের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিচ্ছি শবে বরাতের নামাজের আরবি নিয়তটা, তারপরে বাংলাটা বলে দেব। প্রথমে আরবিটা শুনুন এভাবে এবং আমার সঙ্গে বলুন, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়ত করতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা করে আপনি শবে বরাতের নামাজটা পড়তে পারেন। এভাবে আমার সঙ্গে নিয়তটা করুন এখন বাংলাতে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আবারও আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও সর্বশেষবার বলে দিচ্ছি, বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত বেঁধে নামাজটা পড়বেন। আচ্ছা, কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে হয় সেটা তো আপনি জানলেন না। আপনি যদি বড় সূরা পারেন বড় সূরা দিয়েও পড়তে পারেন, যদি ছোট সূরা পারেন, বড় সূরা না পারেন কোনো সমস্যা নাই, ছোট সূরা দিয়েই পড়তে পারেন। অর্থাৎ আপনি যেই কোনো সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। প্রথম রাকাতে আপনি বড় সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে ছোট্ট একটা সূরা পড়বেন। মনে করেন আপনি নিয়ত বাঁধলেন যে আমি কাবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন। অন্যান্য নামাজে যেভাবে সানা পড়েন, যেমন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে, মানে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে তারপর আলহামদু সূরাটা পুরোটা পড়বেন, সূরা ফাতিহাটা।
আলহামদু সূরাটা পড়ে তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বড় সূরা পারলে বড় সূরা পড়বেন, ছোট সূরা পারলে যেমন আলাম তারা লিইলাফি কুরাইশ রাআইতাল্লাযী তাব্বাত ইয়াদা, একটা পড়লেই চলবে। সূরা ফাতিহার পরে একটা সূরা পড়ে আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় আপনি বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে বলবেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে আপনি চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন, তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে একটু বসে দেরি করবেন, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করবেন, তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলাম তার অথবা লিইলাফি কুরাইশ অথবা কুল হুয়াল্লাহ সূরা, আপনার যে সূরাটা ভালো লাগে আপনি সে সূরাটা পড়বেন। প্রথম রাকাতে যদি আলাম তারা পড়েন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়বেন, পরের সূরাগুলো পড়বেন, যে সূরাটা ছোট্ট একটা সূরা পড়বেন, অথবা ইন্না আতাইনাকাল কাউসার পড়লেন, আপনার ইচ্ছা যে কোনো একটা সূরা পড়তে পারেন। পড়ে আপনি রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব করে একেবারে দুই রাকাত যখন পড়বেন বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা পড়া সুন্দর করে আপনি সালাম ফিরাবেন। আশা করি বুঝতে পেরেছেন। মোট কথা আরো সহজ করে দিচ্ছি, শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন। অন্যান্য দুই রাকাত নফল নামাজ, সুন্নত নামাজ যেই সিস্টেমে যেভাবে পড়েন, যে কোনো সূরা দিয়ে পড়া যায়, ঠিক এক সিস্টেম এক নিয়ম, শুধু নিয়তটা শবে বরাতের নামাজের করবেন এতটুকু, না হয় অন্যান্য দুই রাকাত নামাজের মতোই শবে বরাতের নামাজটা, কোনো পার্থক্য নেই। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, শবে বরাতের নামাজের কত রাকাত পর পর মুনাজাত করতে হবে সেটা তো জানলেন না। মুনাজাত আপনি একটু পর পর করতে চেষ্টা করবেন, কারণ আল্লাহ এ আজকে শবে বরাতের রাত্রিতে প্রথম আসমানের মধ্যে চলে এসেছে। এখন আল্লাহ প্রথম আসমানের মধ্যে আছে, যারা ভিডিওটি রাতে দেখছেন, আল্লাহ প্রথম আসমানের মধ্যে আছে। আল্লাহ আপনাকে ডাকতে থাকে কি প্রয়োজন। আর নবীজিও বলেছেন আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ্দুআ, দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনি আমল করলেন, নামাজ পড়লেন, কিন্তু দোয়া করলেন না, এটা হবে না। একটু পর পর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, একটু পরপর আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, কারণ শবে বরাতের রাতকে ভাগ্যের রজনী বলা হয়। এই রাত্রিতে আল্লাহর কাছে খুঁজে খুঁজে চেয়ে চেয়ে নিবেন আপনার কি প্রয়োজন, আপনার কি নাই, কি প্রয়োজন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি চাইবেন।
এই জন্যে আপনি একটু পরপর মুনাজাত করবেন। কত রাকাত পরপর মুনাজাত করবেন? 4 রাকাত নামাজ পড়ার পর অথবা 6 রাকাত এরকম পরে আপনি বসবেন, বসে আপনাকে মুনাজাত করতে হবে। 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়েও মুনাজাত করতে পারেন, অথবা 6 রাকাত নামাজ পড়ার পরও মুনাজাত করতে পারেন। আপনি নামাজটা যেমন গুরুত্ব সহকারে করেছেন, মুনাজাতটাও আপনি গুরুত্ব সহকারে করতে হবে, একেবারে আল্লাহর কাছে চাইতে হবে। আপনি যখনই মুনাজাত করবেন, যতবার করবেন, মুনাজাত করার আগে এই তাসবিহ হাতের মধ্যে নিয়ে অথবা গুনে গুনে পড়তে পারেন। আপনি 6টি তাসবিহ অবশ্যই পড়তে চেষ্টা করবেন, 6টি দোয়া। নবীজি বলেছেন এই দোয়াগুলো শবে বরাতের রাত্রিতে মুনাজাত করার আগে তোমরা পাঠ করো। এগুলো পাঠ করতে হয়, নবীজিও পাঠ করেছিল এই দোয়াগুলো। এবং এই দোয়াগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী, কোরআন শরীফের পরে সবচেয়ে শ্রেষ্ঠ শক্তিশালী 1 নাম্বার দোয়া হচ্ছে এগুলো। আপনি যদি শবে বরাতের নামাজের 4 রাকাত পরপর অথবা 6 রাকাত পরপর মুনাজাতের আগে এই দোয়াগুলো পড়ে তারপরে মুনাজাত করতে পারেন, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, বৃষ্টির মতো রহমত নাজিল করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব দূর করবে, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্টি হয়ে যাবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, আপনি পাঠ করতে পারলে জিকিরগুলো, দোয়াগুলো। তাহলে 1 নম্বরে আপনি শবে বরাতের রাত্রিতে যখনই মুনাজাত করবেন, মুনাজাত করার আগে দোয়াগুলো পাঠ করবেন, তারপরে মুনাজাত করবেন। 1 নম্বরে সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন, ধীরস্থিরভাবে পাঠ করতে হবে। অনেকে দেখি খুব দ্রুত পাঠ করে এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। না না, এভাবে পাঠ করলে আপনার জিকির হবে না, আপনার দোয়া হবে না, আপনার গুনাহ হবে। আপনি ধীরস্থিরভাবে এক শ্বাসে একবার পাঠ করবেন, এভাবে 100 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে 100 বার পাঠ করবেন। 2 নম্বরে আলহামদুলিল্লাহ 100 বার পড়বেন, এভাবে এক শ্বাসে একবার আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। 3 নম্বরে আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার গুনাহগার বান্দা বান্দি দেখো তাকিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, আর এখনো পর্যন্ত তাদের গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ আমি স্থির হব না গুনাহগুলো ক্ষমা না করলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? না, আল্লাহ দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? না, আল্লাহ দেখে নাই। কবর আযাব দেখেছে? না, আল্লাহ দেখে নাই। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, যেই গুনাহগার বান্দা বান্দি আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, কবর আযাব না দেখে, আমাকে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে 100 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার পড়বেন পুরাটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 5 নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন 100 বার। যে ইস্তিগফার পাঠ করলে আল্লাহ 5টি পুরস্কার আপনাকে দান করবে। 1 নম্বরে জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। 2 নম্বরে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দেবে। 3 নম্বরে আল্লাহ নেক সন্তান দান করবে। 4 নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। 5 নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। আপনি ইস্তিগফারটি 100 বার পড়বেন, এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। 101 বার পড়বেন সুন্দর করে। 6 নম্বরে সর্বশেষ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন অন্য কোনো দোয়া পড়বেন, যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পড়তে চেষ্টা করবেন। তারপরে সর্বশেষ দুরূদ শরীফ 100 বার পড়তে আপনি পড়বেন, কারণ দুরূদ শরীফ একবার পড়লে অনেক সওয়াব, 100 বার পড়লে 1000 রহমত আল্লাহ নাজিল করবে, 1000 গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 1000 নেকি আল্লাহ আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাহলে যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি মুনাজাত করবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আমিন বলে। মুনাজাতের মধ্যে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, আল্লাহর কাছে সুস্থতা চাইবেন, বিপদ আপদ থেকে যাতে আল্লাহ মুক্তি দেয় আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি প্রাণ খুলে দোয়া করবেন এবং আল্লাহ আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানির কবরগুলো যাতে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেয়, সবার জন্য আপনি দোয়া করবেন। এবং মুনাজাতের মধ্যে একটি দোয়া পড়তে চেষ্টা করবেন একবার হলেও। নবীজি এই দোয়াটি শবে বরাতের রাত্রিতে পড়েছেন এবং বলেছেন এই দোয়া পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাব অনটনগুলোকে দূর করে দেয়। আপনি সেই এভাবে আপনি সেই দোয়াটি পড়বেন, এভাবে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে আপনি মুনাজাতে একবার হলেও পড়বেন এই দোয়াটি। তারপর আপনি মুনাজাত শেষ করবেন, আবার দাঁড়িয়ে যাবেন নামাজ পড়ার জন্যে, আবার 2 রাকাত করে 4 রাকাত অথবা 6 রাকাত নামাজ পড়ে আবার বসবেন, আবার এই তাসবিহটা হাতে নিয়ে আবার এই জিকিরগুলো করবেন, করে তারপর আবার লম্বা মুনাজাত করবেন, আবার কতক্ষণ কোরআন তেলাওয়াত করবেন। শুধু নামাজ পড়ার জন্য এই রাত্রি না, এই রাত্রিতে আপনি জাগ্রত থেকে ইবাদত করবেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ দোয়া জিকির, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ আপনি ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আপনাকে রাত্রটা জাগ্রত থেকে ইবাদত করতে হবে এবং মনে করে সবার পরে শেষে আপনি বিতিরের নামাজটাও পড়ে ফেলবেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক। আজকে শবে বরাতের রাত্রিতে আল্লাহ আপনার ভাগ্যটাকে যাতে সুন্দর করে লিখে, এই জন্য আপনি কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করবেন। যারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।